হ্যালো খুলনাবাসী, খুলনাতে শুরু হয়ে গেছে মাসব্যাপী বাণিজ্য ও আনন্দ মেলা। মেলাটি কোথায় হচ্ছে, কি কি আছে, সবকিছু ডিটেলস নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। এই বাণিজ্য মেলাটি শুরু হয়েছে ডিসেম্বরের তেইশ তারিখ, চলবে জানুয়ারির পঁচিশ তারিখ। এটা লোকেশন হচ্ছে জাহানাবাদ ক্যান্টনমেন্ট, গিলাতলা, খুলনা। দীর্ঘ পাঁচ বছর পরে খুলনা শহরে আবার নতুন করে জাঁকজমকভাবে হচ্ছে বাণিজ্য মেলা। এখানে কিন্তু এন্ট্রি ফ্রি, একদম ফ্রি। চলেন দেখে আসি মেলার ভিতরে কি কি আছে। দেখেন মেলাতে আমরা কত মজা করেছি। মেলাতে অনেক ফুলের দোকান আছে, আর আমার জামাই আমাকে ফুল দিয়ে বরণ করে নিল। মেলাতে তিনশো ষাট ডিগ্রি ফটো বুথ আছে, যেখানে উঠে আপনি কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মেলার একটা সুন্দর ভিউয়ের ভিডিও করতে পারবেন, তাও আবার মাত্র পঞ্চাশ টাকা। এটাতে আবার শর্ত সাপেক্ষে ফ্রিতেও ওঠার ব্যবস্থা আছে। এই ব্যাপারটা কিন্তু বেশ মজার ছিল। দেখেন সবাই উঠে কি সুন্দর করে ভিডিও করছে।
लागे मिजाज आज सही नहीं है, महल मठाई तो दही नहीं है।
जैसे भोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले गोले। चलो जरा सा मोहब्बत मानो कि तुम हो सीधे साधे।
স্মোকি বিস্কুট ছিল মাত্র পঞ্চাশ টাকায়। এ খাবারে তেমন কোনো আলাদা টেস্ট আমার কাছে মনে হয়নি, খাইলে নাক মুখ দিয়ে ধোঁয়া বের হয়। আমরা দোলনা রাইডসে উঠে পড়েছি, এটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। আমার মেয়ে তার বাবার সাথে ড্রাগনের রেলগাড়িতে উঠে বসে পড়ল, যার টিকিট ছিল মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে তারা এর ভিতরে লাফালাফি ঝাপাঝাপি করার সুযোগ পায়। বাচ্চাদের অন্যতম বিশেষ আকর্ষণ এই বেলুনটা কিন্তু পানির ভিতরে ভাসছে। এর ভিতরে কিন্তু একসাথে অনেকগুলা বাচ্চা ঢোকে এবং তারা পাঁচ মিনিট থাকার সুযোগ পায়। টিকিট মাত্র পঞ্চাশ টাকা। মেলাতে কিন্তু একটা বড় নৌকা ছিল। মেলাতে এয়ার গান দিয়ে দশটা গুলি তিরিশ টাকা দিয়ে নিশানা তাক করার সুযোগ আছে। এখানে আবার তীর ধনুক দিয়েও নিশানা তাক করার সুযোগ আছে। আর নাগরদোলাতেও পঞ্চাশ টাকা দিয়েই উঠতে পারবেন। এই যে দেখুন বক্সার মেশিন, এটাতে একটা ঘুষি মেরে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি আপনার শক্তি পরীক্ষা করতে পারবেন। একশো তিরিশ টাকায় কাচের বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন সংসারের প্রয়োজনীয় সকল কাচের এবং স্টিলের জিনিসপত্র। সুন্দর স্টাইলিশ ব্লেজারের দোকান। এখানে ছয়শো টাকায় বাচ্চাদের আর পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন বড়দের ব্লেজারের কালেকশন। মেলাতেই একটা দোকানই রয়েছে যেখানে পাটের তৈরি সব জিনিসপত্র পাবেন, যার নাম ছিল আয়ান জুট মিল। এত সুন্দর ব্যাগগুলো যে পাট দিয়ে তৈরি, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। এটা হচ্ছে হাতের তৈরি কাঠের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান, যেখানে এক দামে সবকিছু কিনতে পারবেন। মেলা মানেই তো মেয়েদের ইমোশনের জায়গা, কারণ এখানে পাওয়া যায় চুড়ি, কানের দুল, ক্লিপ, সব মেয়েদের পছন্দের জিনিসপত্র। এখন চলে এসেছি একটা জুতার দোকানে। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর জুতাও পাওয়া যাচ্ছে। এখানে এসে আমার চোখ পড়ে গেল এই দোকানটাতে। এখানে আছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ। আর এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলা মাত্র একশো একশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র। আমার কাছে কিন্তু এগুলো অনেক ভালো লাগতেছিল। এই যে দেখুন, এখানে দশ টাকা বিশ টাকার বিনিময়ে বাচ্চাদের রান্না বান্না খেলার জিনিসপত্র পেয়ে যাবেন। স্টিলের সকল জিনিসপত্র পেয়ে যাবেন, এক দামে সবকিছু কিনতে পারবেন। এই যে দেখেন কাশ্মীরি আচারের দোকান, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার পেয়ে যাবেন। মেলাতে কিন্তু দুইটা আচারের দোকান রয়েছে, আপনারা যে কোনো আচারই এখানে পেয়ে যাবেন। অনেকেই সার্কাস দেখেন নাই, এখানে কিন্তু সার্কাসেরও ব্যবস্থা আছে। প্রতিদিন দুপুর তিনটা, সন্ধ্যা ছয়টা এবং রাত নয়টায় একটা করে শো হয়। এখানে প্রথম শ্রেণীর টিকিট একশো তিরিশ টাকা আর দ্বিতীয় শ্রেণীর টিকিট একশো টাকা।
মেলায় গেম অফ ডেঞ্জার কার ও মোটরসাইকেল প্রদর্শনী চলছে, যার ভিতর বাইকের মাধ্যমে অনেক ধরনের ডেঞ্জার গেম দেখানো হয় আর যার প্রাইস ছিল একশো টাকা। নিউ বরিশাল ভূতের বাড়ি, যেখানে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু দেখতে পারবেন বিভিন্ন ভৌতিক কর্মকাণ্ড। মেলাতে কিন্তু অনেক ধরনের খাবারের দোকান ছিল আর তার মধ্যে ছিল চিকেন চাপ, চিকেন দো পেঁয়াজা, লুচি।
যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।